বন্ধুরা দেখো, আজকে নতুন মাছ এনেছি, আমাদের এখানে নদীতে পাওয়া যায়। নাম হলো আমুদে মাছ। পেঁয়াজ, সর্ষে, সাদা সর্ষে দিয়ে আমুদে মাছে ঝাল করব। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ঢেলে দিলাম। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, পরিমাণ মতো হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সামান্য মতন একটু জল দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবারে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমুদে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা খেয়ে দেখুন আমুদে মাছের ঝাল খুব সুন্দর লাগবে।